রাজনৈতিক প্রভাবমুক্ত ও গণমুখী প্রশাসন গঠনে সুপারিশ করবে জনপ্রশাসন সংস্কার কমিশন। কমিশনের সদস্য ছাত্র প্রতিনিধি বলেছেন, সচিবরা রাজনৈতিক বক্তব্য দিতে পারবে না, আইন ও বিধি অনুযায়ী কাজ করতে হবে তাদের। অন্যদিকে কমিশন প্রধান বলেছেন, সরকারি কর্মচারীদের কাজে সাধারণ মানুষ অসন্তুষ্ট। আস্থা ফেরাতে কাঠামোগত সংস্কারের সুপারিশ করবে কমিশন। এতে সেবা খাতে দুর্নীতি ও হয়রানি কমাতে জোর দেওয়া হবে বলে জানিয়েছেন জনপ্রশাসন সচিব।
গঠনের দুই মাস পেরিয়েছে প্রশাসন সংস্কার কমিশনের। বাকি এক মাসেই সুপারিশ প্রণয়নের কাজ শেষ করতে চায় কমিশন। এক্ষেত্রে জুলাই গণ অভ্যুত্থানের চেতনায় প্রশাসনকে আরও গণমুখী, রাজনৈতিক প্রভাবমুক্ত করা সহ কাঠামোগত পরিবর্তনের উপর গুরুত্ব দেয়া হচ্ছে।
একজন অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার বা একজন সচিব দাঁড়িয়ে কোনো পলিটিক্যাল কোনো বক্তব্য দিবে না বা পলিটিক্যাল কোনো কথা বলবে না, এটাই হচ্ছে সমস্যা। তো সে সবসময় সে মানুষের কাছে, জনগণের কাছে দায়বদ্ধ থাকবে এবং জনগণ যেটা চায়, তার যে তার যে জব ডেসক্রিপশনে যে কাজটা দেওয়া আছে সেই কাজটাই করবে।
প্রথম শ্রেণীর কর্মকর্তাদের ক্যাডার বলা এবং জেলা প্রশাসক শব্দ নিয়ে নেতিবাচক ধারণা আছে সাধারণ মানুষের। বিষয়টি স্বীকার করে জনপ্রশাসন সচিব বলছেন, এক্ষেত্রে শব্দগত সংস্কারের সুপারিশ করা হবে।
ক্যাডার শব্দটা বাদ দিয়ে যার যে service, civil service administration, civil service health, civil service agriculture, like this, এটা একটা আমাদের বড় সংস্কার। আমি মনে করি এটাতে অনেকের মেন্টাল স্যাটিসফ্যাকশন হবে। যেমন জনপ্রশাসন না বলে জনসেবা বলা যায় কিনা। এই জেলা প্রশাসক তো ব্রিটিশ আমলের সৃষ্টি এবং এই শব্দের বাইরে অনেক অনেকগুলো প্রতিশব্দ আছে, কালেক্টর আছে, ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেটর আছে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আছে। অল্টারনেটিভ আমরা সাজেশন দিব, গভর্নমেন্ট যেটা নেয়।
কমিশন প্রধান বলছেন, সংস্কার নিয়ে গণশুনানিতে সেবা খাতসহ প্রশাসনের কর্মচারীদের কাজে সন্তুষ্ট না সাধারণ মানুষ, আমলারাই আমলাদের ক্ষতি করছে বলে তিনি মন্তব্য করেছেন।
আমরা বলি কাক কাকের মাংস খায় না। আমলাদের উপরে সবচেয়ে বেশি জুলুম আমলারা করে। একজন যদি আমলা সত্যিকারভাবে কাজ করতে চায় তাহলে তাকে রিস্ক নিয়ে বেশ কিছু কাজ করতে হয়, সাহসের সঙ্গে করতে হয়। সেইটা যাদের সাহস নাই সে তাড়াতাড়ি নতজানু হয়ে যায়। তা আমি কোনোদিন নতজানু হয়ে চাকরি করি না, কেউ আমাকে রগড়া দিতে পারেনি।
মুঈদ চৌধুরী বলেন, নির্ধারিত সময়ে সুপারিশ জমা দেবে কমিশন, কতটুকু গ্রহণ করবে তা সরকারের সিদ্ধান্ত।
জাল ফেললে অনেক মাছই জালের মধ্যে আটকা পড়ে যাবে, কিছু বের হয়ে যেতে পারে, এটা আনঅ্যাভয়েডেবল।
আলমগীর স্বপন, Jamuna news, ঢাকা।